সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর দর্শক, আমার সামনে কিন্তু আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খামার উপযোগী কিন্তু সুন্দর সুন্দর যেই ষাঁড় বাচ্চাগুলো ছোট ছোট সাইজের, এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে। দর্শক, ছোট বড় মাঝারি বড় সব ধরনের গরুগুলোই কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন হয়েছে বর্তমানে দেখা যাচ্ছে। তো আজকে আমরা কথা বলবো ব্যাপারী ভাইয়ের সঙ্গে, কথা বলে দরদাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব এবং বর্তমান যে বাজার দরটা আছে সেই বাজার দর অনুযায়ী গরুর দরদামটা আমরা জানবো।
নাজমুল। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, তো ভাইয়া আজ সকাল সকাল চলে আসলাম।
জি আসলেন, এই মাত্রই গরু নিয়ে আসলাম ভাই আমরাও।
আচ্ছা, প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ, প্রচুর পরিমাণে কালেকশন আছে, ব্যাপক কালেকশন।
আপনার ব্যক্তিগতভাবে কয়টা কালেকশন আছে?
ষোলোটা বাচ্চা আছে ভাই, ষোলোটা বাচ্চা আছে এই লাইনে, এই সবগুলাই আমার, এই এই শাড়ি থেকে শুরু করে
ষোলোটা বাচ্চা, মানে এই লাইনে এই লটের বাচ্চাগুলো। আচ্ছা, মানে এই শাড়ির থেকে শুরু করে একদম ওই কর্নার পর্যন্ত, তাহলে তো অনেক অনেক গরু ভাইয়া, ষোলোটা বাচ্চা।
হ্যাঁ সবগুলো আমার। ষোলোটা বাচ্চা আছে, ষোলোটা বাচ্চা। জি জি, বিশটা করে থাকে ভাই, ষোলোটা।
আচ্ছা
বাসার পরে দুই তিনটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তো প্রতি সপ্তাহে যেমন আপনার মানে সর্বনিম্ন রেট থেকে সর্বোচ্চ রেট পর্যন্ত থাকে, আপনি আগেই বলে দেন।
হ্যাঁ চেষ্টা করি ভাই, সব থেকে কম রাখার চেষ্টা করি ভাই।
এইসব হ্যাঁ, এই সপ্তাহে আপনার সর্বনিম্ন কত থাকবে রেট?
সর্বনিম্ন থাকবে ভাই চল্লিশ হাজার টাকা, সর্বনিম্ন চল্লিশ থাকবে, উপরে মনে করেন যে সত্তর হাজার টাকা পর্যন্ত বাচ্চা আছে।
সর্বনিম্ন চল্লিশ থাকবে। আচ্ছা
কথা হচ্ছে ভাই, বাচ্চা গরু জিনিসের উপরে দাম, ঠিক আছে? এক একই বাচ্চা দেখা যাচ্ছে যে একটা ছোট আছে একটা বড় আছে, কিন্তু বড়টার দাম কম, ছোটটার দাম বেশি। এর কারণটা হচ্ছে ভাই পার্সেন্টের উপরে দাম আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একটা বাছুরের পার্সেন্টের উপরে ভবিষ্যতের উপরে দামটা আসবে, ঠিক আছে?
আচ্ছা
যে দর্শকই নেবে চাহিদা অনুযায়ী কালেকশন করি ভাই। দেখেন বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে, ফিজিয়ান আছে।
আচ্ছা, তার মানে চল্লিশ থেকে শুরু হবে দর্শকদের।
হ্যাঁ চল্লিশ থেকে শুরু হবে।
তাহলে আমরা একটু দেখাই দিই আর একটু ধারণা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ দেখান দেখান,
আচ্ছা ভাইয়া, এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ দেখান, এটা এটা হ্যাঁ এটা সর্বনিম্ন বাচ্চা এটা।
সিরিয়ালের প্রথম বাচ্চা, সর্বনিম্ন বাচ্চা, যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
বয়সটা কেমন হবে?
এটার বয়সটা হবে মনে করেন আনুমানিক ছয় মাস, ছয় মাস বয়স হবে ভাই।
ছয় মাস বয়স হবে। দর্শক দেখতে পাচ্ছেন ছয় মাস বয়সে কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা।
খুব ভালো বাচ্চাটা, চামচুচা অনেক পাতলা আছে, ঠিক আছে?
দামটা কেমন পড়বে?
এটার দাম রাখছে ভাই বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার, মানে চল্লিশ বিক্রি দাম।
হ্যাঁ চল্লিশ হলে বিক্রি করে দেবো ভাই, চল্লিশ বিক্রি দাম।
আচ্ছা, তো যেহেতু অনেক গরু আমরা একটু তাড়াতাড়ি দেখাবো।
দেখেন, হ্যাঁ এটা একটা কালো কালারের ফিজিয়ান বাচ্চা, ঠিক আছে?
সিরিয়ালের দুই নাম্বারটা ভাইয়া, কালোর মধ্যে একটা ফ্রিজিয়ান জাতের একটা
হ্যাঁ মানে ফিজিয়ান আর অস্ট্রেলিয়ার একটা করস আছে, ঠিক আছে বাচ্চাটা।
ক্রস রয়েছে।
হ্যাঁ করস রয়েছে, মিশ্রণ জাতের বাচ্চা, ঠিক আছে?
দর্শক পাউগুলো দেখতে পাচ্ছেন।
খুব ভালো বাচ্চা, চামচুচা অনেক পাতলা আছে।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছে?
এটার বয়স হবে ভাই আপনার, এটার দাম রাখছি আমি পঁয়তাল্লিশ হাজার টাকা। এটার বয়স হবে আপনার সাত মাস,
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখছেন, বয়সটা আসবে সাত মাস।
হ্যাঁ, সাত মাস।
আচ্ছা ভাই, এটাও আমরা একটু সাইড করে দিই।
দেখেন, হ্যাঁ, এটা একটা অস্ট্রেলিয়া করস বাচ্চা ভাই, করস বিটের বাচ্চা।
ভাইয়া সিরিয়ালের তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি একই কোয়ালিটির বাচ্চা, ক্রস বিডের বাচ্চা। বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে ভাই ছয় থেকে সাড়ে ছয় মাস এরকম বয়স হবে।
ছয় থেকে সাড়ে ছয় মাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ
হাতে পায়ে তো বেশ মোটা মোটা রয়েছে,
হ্যাঁ, অনেক সুন্দর গ্রোথ আসছে আর কি বাচ্চাটার।
মাশাআল্লাহ, গ্রোথটা ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা গৃহস্থর বাসার গরু, এটা মায়ের দুধ পাইছে, এটা অনেক বড় হবে ভাই।
আচ্ছা
এটা লালন পালন করতে পারলে অনেক বড় বিগ বিগ বডির গরু হবে।
আচ্ছা, দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা কি কোনো দরদাম করা যাবে?
দরদাম করার সুযোগ তেমন নাই ভাই, কিন্তু সীমিত আকারে করা যাবে।
সীমিত।
হ্যাঁ,
সিরিয়ালের চার নম্বরে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, ফ্রিজিয়ান জাতের একটা খুব কালারফুল একটা বাচ্চা।
এটা একটি ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই, কালারফুল ইউনিক বাচ্চা, ঠিক আছে? খুব ভালো বাচ্চার মাথার গেট আপটা অনেক সুন্দর, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন মাথার গেটআপটাও সুন্দর রয়েছে মাশাআল্লাহ, লম্বা আকৃতির একটা গরু।
হুম, পা হাত পার গিরিগাটটা খুব মোটা, হ্যাঁ খুব ভালো, মাজাটা উষার, ঠিক আছে?
পায়ের গিরাগুলো দর্শক দেখতে পাচ্ছেন
দেখেন মাজাটা কতটা উষার, দেখেন বাচ্চার পা সাইডটার মাজা দেখেই গরু কিনতে হবে ভাই।
মাশাআল্লাহ সুন্দর রয়েছে। আচ্ছা
একটা ভালো জাত নিয়ে যাইতে পারলে মনে করেন এক বছর লালন পালন করতে পারলে এসব বাচ্চার ভিতর টাকা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, তো দর্শক তো তাহলে সামান্য কিছু দরদাম।
হ্যাঁ, হালকা কিছু দরদাম করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
সিরিয়ালের পাঁচ নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এইটার জাতটা বলবেন।
হ্যাঁ দেখান, এটা জাত অস্ট্রেলিয়া করস বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, এই এগুলো তো দুধের পশম,
হ্যাঁ, এগুলো লালটি কালারের দুধের পশম, এগুলো উঠে যাবে ভাই। এসব বাচ্চার বয়স কম ভাই, এটার বয়স হবে চার মাস, পাঁচ মাসের নিচে বয়স হবে।
চার মাস বয়স হবে। তো এই এত অল্প বয়সে এত সুন্দর।
এত অল্প বয়স এগুলো পার্সেন্টের বাচ্চা ভাই, এগুলো হয়ই অত বড়, ঠিক আছে?
আচ্ছা, হবে বড়, তার মানে বড় জাতের গরু।
হবেই বড়। এগুলা মনে এগুলো অনেক বড় জাতের গরু, আর এগুলো মনে করেন যে ছোট বাচ্চা হিসাবে কালেকশন করে আসছি, কিন্তু এগুলো অনেক বিগ বডির গরু হবে, ঠিক আছে? এগুলো দুই বছর পরেও দাঁতবে কিনা সন্দেহ আছে।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম আসবে আপনার মনে করেন বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা।
মাত্র বান্ন। আচ্ছা, তো ভাই পাঁচটা দেখালাম।
হ্যাঁ দেখান, হ্যাঁ এটা ফিজিয়ান বাচ্চা ভাই, ফিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা ভাই।
সিরিয়ালের ছয় নাম্বারে যেটা দেখতে পাচ্ছি পাকড়ার মধ্যে ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, বয়সটা
এটার বয়স হবে আনুমানিক সাত মাস প্লাস, সাত মাস প্লাস।
সাত মাস প্লাস। দর্শক পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
অনেক মোটা মোটা আছে বাচ্চাটা, চামচোচা অনেক পাতলা আছে, ঠিক আছে? খুব পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা, দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে ভাই তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা দাম পড়বে।
তিপ্পান্ন হাজার টাকা।
এখানে হালকা সীমিত সম্মান করব, হ্যাঁ সম্মান করে বিক্রি করবো ভাই।
সম্মান করে বিক্রয় করে দিবেন। আচ্ছা ভাই, সাত নাম্বারে যেটা দেখতে পাচ্ছি
এটা দেখান, এটা ফিজিয়ান জাতের বাচ্চা ভাই, ফিজিয়ান জাতের বাচ্চা।
এটাও ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়সটা কেমন আসবে?
এটার বয়স আসবে আনুমানিক সাত থেকে আট মাস, এর ভিতরে বয়স আসবে ভাই।
আনুমানিক সাত থেকে আট মাস। আচ্ছা দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন, যেহেতু কেনা জিনিস।
দুই চার পাঁচ দশ দিন কম বেশি হইতে পারে ভাই, আমাদের কালেকশনের গরু ভাই, এটা আমাদের কালেকশনের গরু, দুই চার পাঁচ দশ দিন কম বেশি হইতে পারে।
আচ্ছা আচ্ছা
দর্শক যে যেখান থেকে আসবে সরজমিনে আসি দেখি শুনি বাচ্চার গ্রোথ দেখে দাম বলে নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইটার দামটা কেমন পড়বে ভাইয়া?
দেখান বাচ্চা দেখান। এটার দাম পড়বে ভাই পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার। আচ্ছা, তাহলে আমরা সিরিয়ালের জি
এখানে যে দামগুলো বলতেছি হাটে কিন্তু এগুলার কিনা বেচা দাম চাই কিন্তু পঁয়ষট্টি ছেষট্টি বাষট্টি করে ভাই।
আচ্ছা
এখানে যেটা বলে দিচ্ছি এটার দাম বিক্রি দাম ভাই, এখানে মনে করেন দরদাম করার কোনো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা
সীমিত আকারে কেউ যদি চার পাঁচটা নেয় চার পাঁচ হাজার টাকা সম্মান করতে পারবো, এটাই।
তো এটা সাত নাম্বার গেল ভাই।
হ্যাঁ, এটা একটি ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা, পা হাত পার গিরিগাটটা খুব মোটা আছে, ঠিক আছে।
সিরিয়ালের আট নাম্বার যেটা দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
অনেক অনেক বিগ বডির গরু হবে বাচ্চাটা, অনেক বিগ বডির গরু হবে।
দর্শক পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন, বিগ বডির একটা গরু,
হ্যাঁ, দর্শক চিনে, ঠিক আছে, দর্শক চিনে, অনেক সব অনেক পার্সেন্টের বাচ্চা ভাই।
সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা। সিরিয়ালের আট নাম্বার গরু, কেমন দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে ভাই বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার। বরাবরের মতো সামান্য কিছু কথা বলার সুযোগ পাবে দর্শক ভাই।
হ্যাঁ, হালকা কিছু সব সময়ের জন্য ভাই কথা বলার সুযোগ আমার কাছে থাকবেই, কারণ আমরা ব্যবসায়িক ভাই। আমার গরু কেনার জিনিস, আমার খরচ বাদে পাঁচশো টাকা লাভ হলেও আমি সেল দেবো। আমার কথা হচ্ছে আমার কাছে আসি, অনেকেই আছে ভাই কম দাম বলি বেশি দাম চাই, আমার কাছে আসি সরাসরি এখানে যে দাম আমি বলেছি পাঁচশো টাকা করে হলেও আমি কম নিব, কিন্তু বেশি কোনো হবে না, ঠিক আছে, বেশি লাগবে না, কম নিব।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, সিরিয়ালের নয় নাম্বারে যেটা দেখতে পাচ্ছি,
এটা একটি হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল যেটা জাত বলে সেই জাতের বাচ্চা।
আচ্ছা খুব সুন্দর একটা জাতের বাচ্চা।
হ্যাঁ, দর্শক চিনে ভাই, আমি দাঁতমান সম্পর্কে একটু কমই বলি, কারণ দর্শক চিনে, ঠিক আছে। এর ঠোঁট সাদা, অরিজিনাল সাদা, মানে পা হাত পা গুলা দেখান, খুর সাদা, সব দিক দিয়ে পারফেক্ট একটি বাচ্চা, স্কোয়ার বাচ্চা।
আচ্ছা কেমন দাম পড়বে এটার?
এটার দাম পড়বে ভাই ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা হলে বিক্রি করবে।
ছেষট্টি হাজার টাকা। কিছু কথা বলা যাবে কি?
হ্যাঁ, এখন দর্শক যে নিবে সে তো কথা বলবেই ভাই,
আচ্ছা, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি ভাই, এইটার মূলত জাতটা সম্পর্কে বলবো।
পাঁচশো এক হাজার কম আছে সব দিক দিয়ে। এটা জাত ভাই ফিজিয়ান বাচ্চা।
দশ নাম্বার বাচ্চা, ফ্রিজিয়ান জাতের বাচ্চা, বা বয়সটা কেমন আসবে?
হ্যাঁ, দশ নম্বর বাচ্চাটা ফিজিয়ান বাচ্চা, ফিজিয়ান জাতের। এটার বয়স আসবে মনে করেন আনুমানিক দশ মাসের নিচে ভাই।
দশ মাসের নিচে আসবে।
হ্যাঁ, দশ মাসের নিচে বয়স আসবে, কিন্তু গ্রোথ দেখে মনে হচ্ছে দশ মাস পার হয়ে গেছে।
আচ্ছা জি,
আসলে এই বাচ্চাগুলো ছোট, বয়স কম, কিন্তু অনেক তাড়াতাড়ি বড় হয়, ঠিক আছে। এই বাচ্চার জাত
পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
খুব সুন্দর কোয়ালিটির গরু এটা।
আচ্ছা, তার মানে ফ্রিজিয়ান জাতের বাচ্চা, সিরিয়ালের দশ নাম্বারটা, দামটা কেমন পড়বে এটা?
হ্যাঁ, ফিজিয়ান জাতের বাচ্চা। হ্যাঁ, দশ নম্বরটা দাম ভাই পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবো, বিক্রি দাম।
পঁয়ষট্টি হাজার, এটা বিক্রি দাম। আচ্ছা, তো এটা আমরা একটু সাইড করে দিই।
হ্যাঁ, এই যে এটা কালো কালারের, কালো কালারের বাচ্চা, ঠিক আছে।
সিরিয়ালের এগারো নাম্বারে যেটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে, মূলত জাতটা সম্পর্কে বলবেন।
হ্যাঁ, কালোর মধ্যে। এটা জাত মনে করেন যে ভাই অস্ট্রেলিয়ান করস বাচ্চা, ঠিক আছে, ক্রস ব্রিডের বাচ্চা, অস্ট্রেলিয়া করস বাচ্চা, খুব ভালো পার্সেন্টের বাচ্চা হবে।
ক্রস বিডের বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ক্রস বিডের একটা বাচ্চা।
পা হাত পাও খুব গিরিগাটটা মোটা আছে ভাই।
বয়সটা কেমন আসবে?
এটার বয়স আসবে ভাই দশ মাস নিচে হবে, বয়সটা আনুমানিক নিচে হবে ভাই, দশ মাসের নিচে হবে।
দশ মাস। দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে ভাই বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা হলে বিক্রি দাম।
বাষট্টি হাজার টাকা,
এখানেও হালকা কিছু কম আছে, কম করে দিয়ে দেবো, যত কম রাখা যায় ভাই।
কম করে দিয়ে দেবেন আর।
একটা গরুতে পাঁচশো লাভ রাখলেই বিক্রি করে।
আচ্ছা ভাই, সিরিয়ালের বারো নাম্বারে যেটা দেখতে পাচ্ছি লালটে রঙের মধ্যে।
হ্যাঁ দেখান, বারো নম্বর বাচ্চাটা দেখান, লালটি রঙের মধ্যে। এগুলো দুধের পশম ভাই, আশা করা যায় বাচ্চাগুলো দুধের ওই পশমটা কেটে গেলে যে দেখেন কালো হয়ে যাচ্ছে পশমগুলা।
আচ্ছা আচ্ছা
এ পশম তো ভাই তিন মাস পর পর একটা করে চেঞ্জ হয়, এটা ভবিষ্যতে কালো হয়ে যাবে।
আচ্ছা, আর বয়সটা কতদিন এটা?
এটার বয়স আসবে মনে করেন যে দশ মাসের নিচেই, আট নয় মাস এরকম বয়স আসবে ভাই।
দশ মাসের নিচে। আচ্ছা, দামটা কেমন চাচ্ছে?
এটার দাম চাচ্ছি ভাই ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার।
হ্যাঁ, এই বাচ্চাটা খুব পার্সেন্টের তো, আর মনে করেন লম্বা চওড়া আছে বাচ্চাটা, খুব ভালো পার্সেন্টের, লম্বা চওড়া আছে, এই জন্যই আর কি কালেকশন করা। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে নিয়ে রাখতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে বারো নাম্বারটা গেল।
হ্যাঁ গেল।
তেরো নাম্বারে যেটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, তেরো নম্বর বাচ্চাটা দেখান দর্শকদের, একদম হাই পার্সেন্টের খরচ বাচ্চা ভাই।
আচ্ছা মূলত জাতটা অস্ট্রেলিয়ান ক্রসবিডের।
অস্ট্রেলিয়া বাচ্চা, হাই পার্সেন্টের বাচ্চা এটা। হ্যাঁ, হাই পার্সেন্টের, এটা হাই পার্সেন্টের বাচ্চা। অনেক সময় পার্সেন্ট কম বেশি থাকে, এইটা হাই পার্সেন্ট, ঠিক আছে।
আচ্ছা, বয়সটা কেমন আসবে?
এটার বয়স আসবে ভাই দশ মাস, দশ মাস।
দশ মাস। আচ্ছা, দাম আচ্ছা দামটা কেমন পড়বে এটা?
দুধের পশমটা এখনো কাটে নাই ভাই। এটার দাম পড়বে ভাই বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা। আচ্ছা, আর এরপরে কি এটাতে কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলা যাবে, দর দর দাম করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তেরো নাম্বার সিরিয়ালের চোদ্দ নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান জাতের একটা হলস্টেইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা।
এটা একটি ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই, ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আমার কাছে যেগুলো আসবে সব ষাঁড় বাচ্চা, আমার কাছে যেগুলো আছে সবগুলো ষাঁড় বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা
ঠোঁট সাদা, ঠোঁটটা দেখান দর্শকদের, পার্সেন্ট দেখা যাবে ভাই ঠোঁটে, ঠোঁট যত গোলাপি হবে পার্সেন্ট তত বেশি থাকবে ভাই, আর কালারের উপরে, ঠিক আছে।
আচ্ছা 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 তো এটা হচ্ছে আপনার চোদ্দ নাম্বার গরু, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
বয়সটা কেমন?
এটার বয়স হবে ভাই দশ মাস পার হয়ে গেছে।
দশ মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, দশ মাস পার হয়ে গেছে।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা হলে বিক্রি করবে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
বাহাত্তর হাজার টাকা। সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে। সিরিয়ালের পনেরো নাম্বারের গরুটা দেখা দেন ভাইয়া।
হ্যাঁ দেখান পনেরো নম্বরের গরুটা দেখান, ও বিগ সাইজের বাচ্চা ভাই, এটা অস্ট্রেলিয়ান বাচ্চা, বিগ সাইজের বাচ্চা।
পনেরো নাম্বারে তো এটা বিগ সাইজ দেখতে পাচ্ছি,
লাভিটা দেখান দর্শক, সাইওয়ালের যে লাভি হয় সেই লাভি আছে।
শাহিওয়ালের মতো নাভিটা আসছে।
হ্যাঁ, সাইওয়ালের মতন লাভি আসছে ভাই। এ গোদ সম্পন্ন গরু ভাই এগুলা, এগুলা গোদ সম্পন্ন গরু, যে দর্শক নিবে খামার উপযোগী বাচ্চা, কোনো দর্শক নিয়ে লালন পালন করলে ভালো টাকা একটা প্রফিট আসবে ভাই।
আচ্ছা দর্শক, গ্রোথ সম্পূর্ণ বাচ্চা। আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে, হালকা কিছু দরদামের সুযোগ আছে ভাই।
পঁচাত্তর হাজার টাকা। হালকা কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
সে সিরিয়ালের শেষ বাচ্চা এবং ষোলো নাম্বার বাচ্চা।
আর ষোলো নম্বর বাচ্চাটা দেখেন, এটা মূলত জাত ভাই ফিজিয়ান বাচ্চা, ঠিক আছে, ফিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা।
আচ্ছা, মূলত জাতটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আচ্ছা, বয়সটা কেমন আসবে?
এটার বয়সটা আসবে আনুমানিক দশ মাস প্লাস, দশ মাস প্লাস বয়স আসবে ভাই।
দশ মাস প্লাস বয়স হবে। আচ্ছা, দামটা কেমন?
এটার দাম একটু কম আছে ভাই, এটা আটান্ন হাজার টাকা হলে বিক্রি করবো। লম্বা চওড়া আছে, লম্বা চওড়া আছে, কিন্তু আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্ন হাজার।
এটাই বুঝতে হবে যে ভাই দাম কম বেশি দেখতে হবে জাতমানের উপরে। আপনি একটা জিনিস দেখেন, এই বাচ্চা আর এই বাচ্চা সমান, কিন্তু বাচ্চা দুটা সমান, এটার দাম চাইলাম পঁচাত্তর, এটার দাম চাইলাম আটান্ন।
জি
তাহলে বুঝতে হবে যে পার্সেন্টে কোনটা বেশি। আমি তো বললাম যে ছোট বাচ্চার দাম একটা অনেক বেশি হইতে পারে, আবার বড় বাচ্চার দাম একটা কম হইতে পারে। তো ওই বড় বাচ্চা কিন্তু ছোট বাচ্চার সমান টাকা দিতে পারবে না।
আচ্ছা
একটা ছোট বাচ্চা লালন পালন করবেন এক বছর, আর বড়টাও কিনবেন, দুইটা নিয়ে একসঙ্গে লালন পালন করলে এক বছরে ছোটটা যে টাকা দিবে বড়টা সে টাকা দিতে পারবে না ভাই। এটাই পার্সেন্ট। এই পার্সেন্ট ভালো দেখি নিতে পারলে ইনশাল্লাহ প্রফিট আছে। আর দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যে দর্শক দেশ বিদেশ যেখান থেকে গরু নেন, অনলাইনে টাকা পেমেন্ট করে নেন আর অথবা সরজমিনে আসি নেন, নিজের বুদ্ধি চর্চা যাচাই বাছাই করে নেবেন ভাই।
স্যার,
হাটের পাঁচটা মানুষ পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, পাঁচটা মানুষও তেমন সমান হয় না ভাই। যার কাছ থেকেই নেবেন সরাসরি আসি গরু বাছুর দেখে শুনে নেওয়া সব থেকে ভালো হয়। আর অনলাইনে কিনতে গেলে হয় কি ভাই, আমি নিজেও বিক্রি করি, অনেক সময় হয় কি ওই যে বাসায় গিয়ে টাকা পোষাই দেওয়া, এই ব্যবসাটা আমরা করি না ভাই। কারণ আমাদের রানিং ব্যবসা, আমাদের আজকে মাল বিক্রি করে দেবো ক্যাশ টাকায়, পরের দিন মাল আমার ওই রোগ বালাই নাই যে আমি আপনার বাসায় যাই পোষাই দিয়ে আসবো, আমার কাস্টমার নাই এই সেই, এমন না ভাই। ভালো জিনিস যেখানে থাকবে কাস্টমার সেখানে দৌড়ি চলে যাবে, ঠিক আছে। তো দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা ভাই, আমার কাছে থেকে মাল নিতে হলে সরাসরি আসতে হবে।
আপনার থাকা খাওয়ার ব্যবস্থা সমস্ত কিছু আছে। আপনি সরাসরি আসি গরু ভালো লাগলে পছন্দ হলে দরদাম করে নিলে যদি পত্তা হয় তাহলে নিয়ে যান, না হলে নিয়ে যাওয়ার দরকার নাই। আসলেন দেখলেন চলে গেলেন, কোনো অসুবিধা নাই। গরু পছন্দ হলে গরু নিয়ে গেলেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা, চকনারিচা বাগবাড়িয়া গ্রাম ধরে আমার বাসাটা। তাই আমার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান সেভেন উনচল্লিশ ষোলো সাতাত্তর পঁয়ষট্টি।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।